টানা ন ঘণ্টার বেশি ঘুম বিপজ্জনক। একটু বয়স্ক মানুষেরা অনেক সময়েই ঘুমিয়ে সময় পার করেন, বিশেষ করে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ার একটা তাগিদও দেখা যায়। আর সকালে কাজে যাবার ব্যস্ততা না থাকলে হয়তো একটু বেলা করে উঠছেন ঘুম থেকে। অবসরপ্রাপ্ত মানুষদের মধ্যে এমন প্রবণতা দেখলে কেউই অস্বাভাবিক মনে করবেন না হয়তো। কিন্তু নতুন এক গবেষণা বলছে বিষয়টি উদ্বেগজনক, কারণ ঘুমানোর এই প্যাটার্নই হতে পারে অ্যালজাইমার রোগের প্রাথমিক লক্ষণ। ওই গবেষণায় জানা যাচ্ছে, রাতে ন ঘণ্টার বেশি ঘুমাচ্ছেন এমন ব্যক্তি যারা আগে এর চেয়ে কম, অন্যদের তুলনায় তাদের অ্যালজাইমার রোগে আক্রান্ত হবার সংখ্যা দ্বিগুণ থাকে। যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটির গবেষকেরা ষাটোর্ধ্ব ব্যক্তিদের মধ্যে গবেষণা চালিয়ে এমন ফলাফলে উপনীত হয়েছেন। বিজ্ঞানীরা বলেছেন, ঘুমের ভেতরে মানুষের স্মৃতি তৈরি হয়, বিশেষ করে হালকা ঘুমের সময়, কিন্তু একটানা দীর্ঘ ঘুম এক্ষেত্রে সে প্রক্রিয়ায় বাধা দেয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.